আমার বান্ধবী আমাকে কত সুন্দর একটা জিনিস গিফট করছে। এটা হচ্ছে পাখির একটা বাসা। এই যে এখানে পাখির খাবার দিয়ে রাখবো। আর আমার এই বাগানে যে পাখি আসে কিচিরমিচির করে ডাকে, ওদের জন্য খাবারের ব্যবস্থা করব। সেজন্য বান্ধবীকে বলছিলাম আমার একটা পাখির বাসা লাগবে। বান্ধবীর বাসাও একটা আছে, ওইটা দেখে আমার খুব ভালো লাগছিল। বান্ধবী আমাকে একটা গিফট করছে। একটা বড় দেখে একটা স্ট্যান্ড কিনে নিয়ে আসছি, এটার ভিতরে ঝোলাবো।
পাখির বাসা তো কিনলাম, এখন খাবার দিব কি? চলে গেলাম খাবারের দোকানে পাখির খাবার কেনার জন্য। এখানে আবার হচ্ছে আমেরিকার পাখি বলে কথা, এনারা আবার যা তা খায় না। ঘরের চাল ডাল এগুলো আমি দিলে সেগুলো তারা খাবে না। এক এক পাখির এক এক ধরনের খাবার আছে। এই মহিলা আমাকে হেল্প করতেছে, আর মহিলা বলতেছে তোমার বাড়িতে কি কি পাখি আসে? তখন আমি আবার এই ছবিগুলো দেখে বললাম হ্যাঁ, এই পাখিগুলো সবগুলাই আমার বাড়ির চারিপাশে আসে। তখন এ কী করলো, ওরে বাবারে, দেখেন এ বললো যে ও তাহলে তার কোনো কথাই নাই, এই এইটা নিয়ে যাও। আরে আল্লাহ, এখানে আইসা তো দেখি যে এই যে দেখেন কি বড় একটা সাপ। এই সাপ হচ্ছে যে এই গ্লাসের ভিতরে, এই বাসার ভিতরে রেখে দিছে, এইটার ভিতরে এই সাপ নাকি বিক্রি করে। এই সাপ হচ্ছে মানুষের বাসায় পালে। ফ্লোরিডা বলে কথা, ফ্লোরিডার মানুষজনের তো কত ধরনের এইসব উদ্ভুত শখ থাকে। আমেরিকার মানুষজন অনেকেই ঘরে এই সাপ পালে। তো যাই হোক, দেখেন এই একটা সাপের দাম হচ্ছে পঞ্চাশ ডলার। পঞ্চাশ ডলার পঞ্চাশ ডলার মানে কিছুই না। যাই হোক, আমার বাড়ির চারপাশে এরকম অনেক অনেক সাপ আছে। আমি তো ভাবতেছি যে সাপ ধরে ধরে বিক্রি করবো কিনা। আর এই যে দেখেন আমার বাড়ির পুকুরে যে কত কাসিম যে উঠে থাকে পুকুরের চারপাশে, আর এই কাসিম একটা বিক্রি করতেছে একশো চব্বিশ ডলার। কেমন লাগে বলেন? আমার বাড়ির পাশে তো এই যে লিজার্ড, এই যে দেখেন একটা লিজার্ডও বিক্রি করতেছে। এই লিজার্ডটার দাম হচ্ছে কত, সেভেন্টি ফোর ডলার। তো এখন আমার বাড়ির চারপাশে সাপ বলেন, পাখি বলেন, লিজার্ড বলেন, এগুলো সব আমার বাড়ির চারপাশে আমি ফিরি ফিরি উপভোগ করি। আমার কিনে এগুলা ঘরে রাখা, সাজায় রাখার কোনোই শখ নাই। এই যে দেখেন কত ধরনের পাখি বিক্রি করতেছে। আর আমার বাড়ির চারপাশে যে কত ধরনের পাখি আসে আর কিচিরমিচির করে ডাকে, মাশাল্লাহ। আর আরেকটা প্যাকেটে দেখি কি যে পাখির খাবার হিসাবে কি বিক্রি করতেছে জানেন? এই যে দেখেন লেদা পোকা, ইউ, এটা দেখে যে আমার শরীরের ভিতরে কিভাবে যে মোচড় দিয়ে উঠছে, এগুলো দেখতেই এমন লাগে। আবার এগুলো শুকায় বিক্রি করতেছে। তো যাই হোক, আজকে আমি এই পাখির খাবারটা নিয়ে নিলাম। পনেরো ডলার নিচে, পনেরো ডলারে অনেক দিন যাবে এই পাখির খাবার। আমি প্যাকেটটা কেটে একটা বাটিতে করে নিয়ে এসে এই যে খাবার দিয়ে দিতেছি। আরও কতগুলা পাখির বাসা আছে, সবগুলোর ভিতরে একটু একটু করে খাবার ঢুকায় রাখবো। তারপরে যখন পাখিগুলো এসে যখন খাবে তখন দেখতে কত ভালো লাগবে, তাই না?
কত মানুষ।
মানুষের কত ধরনের শখ থাকে, আমারও এগুলা শখ হয়েছে এখন গার্ডেনিং করা। সারাক্ষণ মনে হয় যে বাগানে বসে থাকি। আরেকদিন দেখাবো আমার বাগানটাকে আমি এখন কিভাবে সাজাইছি, ফুল দিয়ে, তারপরে শাকসবজি সব কিছুই মাশাআল্লাহ এখন আমার বাগান ভর্তি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।